ফোনটি ব্যবহার করলেই ফোন অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো লকটি খোলার চেষ্টা করলাম, তারপরে কিন্তু ফোন বন্ধ হয়ে গেছে। পরে যে কোনো অ্যাপসে ঢুকলে ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। জাম্পার ওয়্যারটি দিয়ে শর্ট করে দেবো। তো শর্ট করা হয়ে গেছে। তো ক্যামেরাতে এসে আমরা এখন ভিডিও প্লে করেছি, প্লে করার পরেও কিন্তু ফোনটি রান আছে। তখন কিন্তু এইসব অপশনে ঢোকার সাথে সাথে ফোনটি অফ হয়ে যেত। এই মুহূর্তে আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে realme একটি ফোন। তো এই ফোনের সমস্যাটা হচ্ছে ফোনটি রান করার পরে যে কোনো অ্যাপসে ঢুকলে ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো ফোনটি আমরা এখন রান করে দেখব। ফোনটি আমরা একটি অ্যাপসে ঢুকছিলাম, ঢোকার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। তো আমরা ফোনটি রান করে দেখব। পাওয়ার বাটনে প্রেস করে ধরে রাখছি। তো ফোনটি রান হয়ে গেছে। তো ফোনটি ব্যবহার করলেই ফোন অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো লকটি খোলার চেষ্টা করলাম, তারপরে কিন্তু ফোন বন্ধ হয়ে গেছে। ফোনের ব্যাটারিতে যথাযথ পরিমাণ চার্জ থাকে, তারপরে এই সমস্যাটি হয়। ফোনে অন করার পর লক খুললে অফ হয়ে যায় বা কিছু অ্যাপসে ঢুকলে ফোনটি অফ হয়ে যায়। তো এটা realme C একুশ ওয়াই এর মডেলটি। তো ফোনটি এখন খুলবো, খুলে আমরা যে সমস্যাটি দেখলাম এটা রিপেয়ার করব। প্রথমে আমাদের এই ফোনটি খুলতে হবে। এখান থেকে আমাদের প্রথমে সিম চেম্বারটি খুলতে হবে। সিম চেম্বার খোলার পর এই ব্যাকপার্টটি আছে, ব্যাকপার্টটি আমাদের এখন এই যে সাইড দিয়ে এভাবে হাত দিয়ে যদি লকটা খুলে নেই তাহলে ফোনটির ব্যাকপার্টটি খুলে যাবে। তো ব্যাকপার্টটি খুলে নেব। তো ফোনের পিছনের ব্যাকপার্টটি খুলে নিয়েছি। তো এখানে যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো খুলতে হবে। তো ফোনের এখানে যে ব্যাটারি আছে, ব্যাটারি থেকে সমস্যাটি হয়। ব্যাটারি এখানে বিএসআই লাইনের সাথে একটি রেজিস্টার থাকে, ওই রেজিস্টারটি আমরা খুলে শর্ট করব। শর্ট করার পর ফোনটি দেখব যে যে সমস্যাটি ছিল অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে সেটি রিপেয়ার হয় কিনা। তো এখানে যে ব্যাটারি কানেক্টরটি আছে, ব্যাটারি কানেক্টরের নিচে কিন্তু সেই রেজিস্টারটি থাকে। তো এটা এখান থেকে স্টিকারটি খুলে আমাদের সেই রেজিস্টার লাইনটি বের করতে নিতে হবে। তো ফোনের যে ব্যাটারি থাকে, ব্যাটারি সার্কিটের সাথে কিন্তু সেই বিএসআই লাইনের রেজিস্টারটি, এটা এখানে দেখতে পাচ্ছেন একটি রেজিস্টার, এই যে এ পি এল কে। তো এখন আমরা ব্যাটারি সার্কিট থেকে পিএল কে রেজিস্টারটি এখান থেকে রিমুভ করব। রিমুভ করার পর এখানে আমরা একটি জাম্পার ওয়্যার দিয়ে শর্ট করব। সোল্ডারিং আয়রনের সাহায্যে এই রেজিস্টারটি এখান থেকে উঠে নেব। উঠানোর জন্য আমরা এখানে কিছুটা রাং ব্যবহার করব। রাং ব্যবহার করলে রেজিস্টারটি সহজে নরম হয়ে আসবে। তখন নরম হওয়ার পর যদি আমরা টুইজার দিয়ে এটি সহজে উঠিয়ে নিতে পারবো। তো এখান থেকে আমরা যে রেজিস্টারটি দেখতে পাচ্ছেন যে উঠাই নিয়েছি, এটা হলো পিএলকে রেজিস্টার। তো এই রেজিস্টার যে স্থান থেকে উঠালাম ওখানে একটি শর্ট তার দিয়ে শর্ট করতে হবে। তোমার হাতে দেখতে পাচ্ছেন এখানে জাম্পার ওয়্যার নিয়েছি। এই জাম্পার ওয়্যার দিয়ে আমরা যে রেজিস্টারটি যে স্থান থেকে আমরা উঠালাম ওই স্থানে কিন্তু শর্ট করে দিলে আমাদের সেই রেজিস্টারের যে সমস্যাটা অটোমেটিক ফোন অফ হয়ে যায় বা বিভিন্ন ধরনের যে সমস্যা হয় সেটি কিন্তু সমাধান হয়ে যায়। তোমরা এখানে ব্যাটারি সার্কিটের যে স্থান থেকে রেজিস্টারটি খুললাম, তো সেম স্থানে কিন্তু আমরা এখানে যে জাম্পার ওয়্যারটি দিয়ে শর্ট করে দেবো। তো শর্ট করা হয়ে গেছে। তো ব্যাটারি কানেক্টরটি আমরা এখানে লাগাবো। লাগানোর পর এখন আমরা ফোনটি রান করে দেখব। আগে যে সমস্যাটি ছিল ফোনটি কিন্তু ব্যবহার করা যাচ্ছিল না, ফোনের যে কোনো অ্যাপস আমরা ঢুকলেই অটোমেটিক অফ হয়ে যেত বা ফোনটি রান করলে অফ হয়ে যেত।
তো ফোনটি রান হচ্ছে, রান হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে দেখব। তখন ফোনটি রান হলো, রান হওয়ার পর আমরা লক খুলে যখন ফোনটি ওপেন করার চেষ্টা করি তখনই কিন্তু ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে গেল। তো এখানে Realme লেখা আসছে। তো ফোনটি রান হওয়া পর্যন্ত আমরা কিছু সময় দেখব। তো ফোনটি রান হয়ে গেছে। তো এখন লকটি আমরা খুলে দেখব ফোনটি। তো এখন আমরা যে অ্যাপসগুলোতে গেলে ফোনটি অফ হয়ে যেত সেই অ্যাপসগুলো ব্যবহার করে দেখব। তো এখন আমরা ক্যামেরাতে ঢুকে দেখব যে ফোনটির যে ক্যামেরা সেটা ভিডিও প্লে করে দেখব। তো ক্যামেরাতে এসে আমরা এখন ভিডিও প্লে করেছি, প্লে করার পরেও কিন্তু ফোনটি রান আছে। তখন কিন্তু এইসব অপশনে ঢোকার সাথে সাথে ফোনটি অফ হয়ে যেত। তো এখন দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু এখন পর্যন্ত রানিং রয়েছে। তো ফোনটি আমরা সেট আপ করে ফেলবো। ফোনের যে সমস্যাটি ছিল সেটি কিন্তু রিপেয়ার হয়ে গেছে। তো স্মার্টফোনে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে যেভাবে দেখালাম এভাবে কিন্তু আপনারা যে কোনো মডেলের ফোন রিপেয়ার করতে পারবেন। ভিভো, ওপ্পো, Realme, Xiaomi যে ফোনগুলো রয়েছে প্রত্যেকটা ফোনেই কিন্তু এই ধরনের সমস্যা হলে এখানে যে ব্যাটারি আছে, ব্যাটারি সার্কিটের যে রেজিস্টর, সেই রেজিস্টরটি উঠিয়ে জাম্পার লাগালেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবে।